মেহেরপুরবাসী, দুইটা মাত্র আসন, আপনারা ন্যায় ইনসাফের পক্ষে আমাদেরকে উপহার দিন। আপনারা দিবেন? যুগ যুগ ধরে অনেককে সুযোগ দিয়েছেন, একটিবার আপনাদের এই ভাইদেরকে সুযোগ দিয়ে দেখেন আমরা আপনাদের পাশে বিপদে আপদে থাকি কিনা। হ্যাঁ, আপনারা অতীতেও দেখেছেন, এখানে আমাদের নির্বাচিত উপজেলা চেয়ারম্যান ছিলেন, ভাইস চেয়ারম্যান ছিলেন, তারা খেদমত আঞ্জাম দিয়েছেন, আরো জনপ্রতিনিধিরা ছিলেন। আপনারা যদি এই ঋণে আমাদেরকে আবদ্ধ করেন, আমরা আল্লাহ হায়াত দিলে 5টি বছর মনের সমস্ত আবেগ দিয়ে আপনাদের ঋণ পরিশোধ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনাদের সাথে ডায়ালগ করে মেহেরপুরের যে সমস্ত সমস্যা আছে অগ্রাধিকারের ভিত্তিতে সিলেকশন করে কোনটা আগে, কোনটা মাঝে, কোনটা পরে, ইনশাআল্লাহ আপনাদেরকে নিয়েই তার সমাধান আমরা করব। আমরা উপর থেকে কিছুই চাপিয়ে দিব না। উপর থেকে যারা চাপিয়ে দিয়েছে বরাবরই একটা কামড় দিয়ে ওখান থেকে নিজের অংশ আগে নিয়ে গেছে। আমরা এসে বলবো আপনাদের জন্য এই ফান্ড, এই কাজ, এবার আপনারা বলুন কোন কাজটা দিয়ে শুরু হওয়া উচিত। এক না এক নিজে থেকে সিদ্ধান্ত নেবে না, সিদ্ধান্ত নেবে তৃণমূলের আকাঙ্ক্ষাকে সম্মান করে। সম্মানিত ভাইরা, আজকে এতটুকুই, দোয়া করবেন আপনারা।